Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদ ছবির প্রমোশন হচ্ছে না। আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো যে প্রমোশনের অনেকগুলো দিক থাকে। দেখো, বাংলাদেশে কোনো ছবির এরকম প্রমোশন তো আমি দেখিনি। দেখো, আমি তো এটা বলতে পারবো না যে আমি প্রচণ্ড বড় ফ্যান রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের, তাই জন্য তাকে আমি ভালো বলছি, এমন তো নয়। তো তাদেরকে নিয়ে তো আমি যথেষ্ট সমালোচনাও করেছি যে যখন আসেনি, যখন কিছু হয়নি, যে কেন এটা হলো না, কেন এটা আসছে না, কেন এটা হচ্ছে না, এগুলো নিয়েও তো আমি বলেছি। কিন্তু আজকে আমি মিথ্যে কথা বলতে পারবো না ভাই, আমি আমার পক্ষে সম্ভব না মিথ্যে কথা বলা। এই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কর্ণধার বা তারা যে প্রমোশন করছে না ইত্যাদি করছে না, এটা এটা বলা আমার পক্ষে সম্ভব না। কেন বলছি আমি আসছি সেই সেই পয়েন্টগুলোতে। বন্ধুরা, রোজ ক্যারেক্টার পোস্টার আসছে, আমি যেটা চাই যে রোজ আমি কিছু আলোচনা করতে পারবো, তাহলে এর থেকে বেটার আর কী হতে পারে, এর থেকে বেটার প্রমোশন আর কী হতে পারে? রোজ তো আলোচনা করতে পারছি আমরা, বরবাদ নিয়েই তো আলোচনা করছি। এবং সেম জিনিসটা খাদানের ক্ষেত্রে হয়েছিল। এবার খাদানের ক্ষেত্রে যে যে জিনিসগুলো হয়েছিল সেগুলো নাকি গ্রাউন্ড লেভেলে গিয়ে বাংলাদেশে করা সম্ভব না। আমি সত্যি বলছি, বাংলাদেশের পরিবেশ আমি জানি না, বাংলাদেশের পরিস্থিতি আমি জানি না, এবং সেখানে শাকিব খানের উপস্থিতি বা সেখানে শাকিব খান গেলে কী অবস্থা হবে সেটাও তো আমার অবগত নয়, আমি তো জানি না, তাই আমার মন্তব্য করা উচিত না। কিন্তু আমার মনে হয় যে গ্রাউন্ড লেভেল প্রমোশনে যদি সেইটা হয় যে একটা বেঙ্গল ট্যুর, আমি বারবার বলছিলাম যে যেটা দেবদা এখানে করেছে সেটা সম্ভব না ওখানে গিয়ে, এটা তো তোমরাই বলো, তোমরাই তো বিভিন্নবার বিভিন্ন জায়গায় বলেছো, তাহলে তোমরাই বা কেন বলছো যে প্রমোশন ভালো হচ্ছে না? এর থেকে বেটার আর কী প্রমোশন হবে? প্রোডাকশন এরকম করেননি যে কালকে আমরা ট্রেলার আনবো বলে তারা তিন দিন ধরে কিছুই আনতে পারেননি, এমন তো তারা করেননি। তারা কথা কম কাজ বেশি করছেন, তারা প্রতিনিয়ত কিছু না কিছু আনার চেষ্টা করছেন। তাহলে আমি কেন তাদেরকে অ্যাটাক করবো? না, আমি ফ্যান নয়, তারপরেও আমার এটা কখনো মনে হচ্ছে না যে এদেরকে অ্যাটাক করা যায়, কারণ এরা অ্যাটলিস্ট নিজের মানে টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে পয়সা খরচা করে সিনেমাটা বানিয়েছে। দ্বিতীয়ত, এরা মানে চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত প্রতিদিন যে কিছু না কিছু নতুন নিয়ে আসার। এটা তো আমরা দেখতে পাচ্ছি, তাই না? দেখতে পাচ্ছি কি না বলো? রোজ কিছু না কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি বরবাদের পক্ষ থেকে। It's a hammer promotion যাকে বলা যেতে পারে। রোজ আমরা সোশ্যাল মিডিয়াতে কিছু না কিছু বওয়াল দেখতে পাচ্ছি। এবার যদি কন্টেন্টের কথা বলা হয়, কন্টেন্ট তো ড্রপ করা হচ্ছে পরপর পরপর, এমনও তো নয় যে কন্টেন্ট ড্রপ করা হচ্ছে না। একটা দ্বিধার গান ড্রপ করা হয়েছে এবং তার পরবর্তীতে নিশ্চয়ই একটা গান ড্রপ করা হবে, সেরকমই তো আপডেট আছে, মানে দুদিনের ভিতরে সেই গান চলে আসবে, ঠিকই তো আছে। এরকম প্রমোশনই তো হয় বাংলাদেশে, মানে বাংলাদেশের ছবির এরকম প্রমোশনই বা কবে হয়, হয়েছে কি এর আগে? মানে আমরা যদি তুফানকেই মানে বড় সবথেকে বড় ব্লকবাস্টার হওয়া ছবি তো রিসেন্ট টাইমসে, তুফানে কী প্রমোশন হয়েছে? তুফানে কটা গান এসেছিলো রিলিজের আগে? কটা গান এসেছিলো? দুটো গান এসেছিলো, দ্বিধা এসছে এখনও অবধি বরবাদে, আর একটা গান বরবাদের আসবে, হয়তো মেবি বরবাদের তিনটে গান আসবে রিলিজের আগে। তাহলে কে বেশি প্রমোশন করছে? এত ক্লিয়ার। এবং তুফানে কারা ছিল? তুফানে একটা রিনোন প্রোডাকশন হাউস বাংলাদেশ থেকে ছিল, আমাদের এখান থেকে সবথেকে বড় প্রোডাকশন হাউস ছিল, এগুলো তো বুঝতে হবে।
আর আমাদের এখানে প্রমোশনের প্যাটার্নটা না, আমাদের এখানে শাহরুখ, সালমান সবাই কিন্তু প্রমোশন করে, মানে একদম গ্রাউন্ড লেভেল প্রমোশন করে এবং দেবদাও করেন, তো তারপরে তারা সাকসেস পান। এটা ইন্ডিয়ার স্ট্রাকচার এবং আমি এখানকার প্রমোশন স্ট্রাকচারটা চিনি, তাই জন্য আমি বলি এখানে যারা কাজ করছেন তারা যদি মনে করেন যে ওরকমভাবে আমি ঘরের ভিতরে বসে থাকবো আর প্রমোশন হয়ে যাবে, ওরকম হবে না। কিন্তু শাকিব খানের তো মানে এমন একটা ফ্যান বেস, আমি সেটা তোমাদেরকে রাস্তায় বেরিয়ে তারা পোস্টার নিয়ে এরকম দাঁড়িয়ে রয়েছে মিরপুরের মতন জায়গায়, আমি দেখিয়েছি সেটা তোমাদেরকে, সেরকম প্রমোশন হয়েছে। আর কি হবে তোমরাই আমাকে বলো, আর কি করবে একটা প্রোডাকশন হাউস? তিন চারটে গান বা কন্টেন্ট যদি একটা ব্যবধানে, একটা টাইমের ব্যবধানে ছেড়ে দেওয়া হয়, তাহলে রোজ আলোচনা হবে বরবাদ নিয়ে? হবে না তো। এখন কি হচ্ছে, রোজ আলোচনা হচ্ছে বরবাদ নিয়ে, কারণ রোজ তারা একটা করে ক্যারেক্টার পোস্টার ছাড়ছে, তাই তো? তাই এর থেকে বেটার প্রমোশন আমার অন্তত মনে পড়ছে না যে আর কিছু সম্ভব। এবং তারা কিন্তু কিছু মানে অ্যাচিভ করলে, মানে ধরো তারা পাঁচ দিন ধরে ট্রেন্ডিংয়ে রয়েছে বা কিছু, সেটা নিয়েও সঙ্গে সঙ্গে পোস্ট দিয়ে দিচ্ছে। তো আমি তো তাদেরকে মানে কম্প্যারিজন করলে আমি দেবদার প্রোডাকশন হাউসের সাথে কম্প্যারিজন করবো যে দেবদার প্রোডাকশন হাউস এরকম প্রমোশন করেন, আমরা known for the biggest promotion company যদি বলি, সেটা আমাদের এখানে দেবদার প্রোডাকশন হাউস, তো সেই জিনিসটার সাথে কম্পেয়ার করবো। হ্যাঁ, তারা আরও কিছু ইউনিক মাথা থেকে বার করতে পারে, তবে এটা সবে স্টার্টিং। এর আগের ছবিগুলো মনে করে দেখো, শাকিব খানের দরদে কি হয়েছে, রাজকুমারী কি হয়েছে, আচ্ছা প্রিয়তমা এত বড় ব্লকবাস্টার কি হয়েছে প্রমোশন কি হয়েছে। তাই এইটা আমি জানি না কার মাথায় কীভাবে ঢুকছে যে প্রমোশন হচ্ছে না। আমার মনে হয় বাংলাদেশের বোধহয় সর্বশ্রেষ্ঠ প্রমোশনটা এই সিনেমাটার হচ্ছে। আমি অন্তত এখান থেকে দেখে একজন নিরপেক্ষ দর্শক হিসেবেই বলছি যে আমার কিন্তু অন্য কোনো ছবির প্রমোশনে মানে প্রমোশন মনে হচ্ছে না যে এর ধারে বারে আসছে। তো এই ছবিটার প্রমোশনও কিন্তু সব থেকে ভালো হচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মানে তুমি বলো না, আমি যদি দাগির তরফ থেকে বলি, রোজ কি একটা করে ক্যারেক্টার পোস্টার আসছে? আসছে না তো। বা জঙ্গলির তরফ থেকে রোজ একটা করে ক্যারেক্টার পোস্টার আসছে না তো? বা চক্কর তিনশো দুই থেকেও কি আসছে? বা হাইপ আছে সেই ছবিগুলো সেই লেভেলে? হ্যাঁ, জঙ্গলির নো ডাউট হাইপ আছে, দাগিরও নিশ্চয়ই একটা বেসিক হাইপ আছে, চক্কর তিনশো দুইয়ের নেই, সেটা আমি বুঝে গেছি এখন, ক্লিয়ার হয়ে গেছে আমার কাছে। কিন্তু একটা বেসিক হাইপ আছে বরবাদের একটা ইনসেন লেভেলে, এবং বরবাদ সিনেমাটাও হয়েছে সেই স্কেলে। ভাই যথেষ্ট হচ্ছে, মানে বাংলাদেশের ব্যাপারটা তো বুঝতে হবে যে দেশটা ওইটা, দেশটা বাংলাদেশ, সেখানে ওইরকমই জিনিসপত্র হয়, সেটাও তো বুঝতে হবে। মানে এর থেকে বেটার কিছু তো আমি অন্তত বাংলাদেশে দেখিনি, এটা বেস্টই আমি দেখছি মনে হয় এখনও অবধি। কালকে যদি তাণ্ডব এসে এর থেকে বেটার কিছু করতে পারে বলবো নিশ্চয়ই, কিন্তু ভাই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে যথেষ্ট আমার আমার মনে হয় যথেষ্ট রেসপেক্ট করা উচিত যে তারা যেটা করতে পেরেছে রেগুলার বেসে প্রমোশনটা রোজ করছে কিন্তু তারা, কিন্তু ক্যারেক্টার পোস্টার দিয়ে অনেকেরই মনে হচ্ছে কী হবে, এটা কিন্তু একটা হ্যাভ হ্যাবক প্রমোশন, এটা পরে রেজাল্ট বুঝতে পারবে। এবং রেগুলার কোথায় শুটিং হচ্ছে সেখানের আপডেট আসছে, রেগুলার কিছু না কিছু হচ্ছে সেখানে আপডেট, আর কি করবে ভাই?
রেগুলার ইন্টারভিউ ইত্যাদি হচ্ছে, ভালো করে যিশুদার পর্যন্ত ইন্টারভিউ হয়েছে, তার কী করবে একটা প্রোডাকশন হাউস? আমি জানি না। আমি সত্যি বলছি, আমি মার্কেটিংয়ে থাকলে, হ্যাঁ আমি যদি আমার ইন্ডিয়ার ক্ষেত্রে বলি তাহলে আমি বলতাম যে আমি শাকিব খানকে নিয়ে বেঙ্গল ট্যুর করার কথা আমি সবসময় বলতাম, সবসময় বলতাম বা আমি এটা সবসময় বলতাম যে গ্রাউন্ড লেভেলে গিয়ে আরও বেশি প্রমোশন করা জরুরি। কিন্তু বাংলাদেশে তো সেটা সম্ভবই না। তোমরাই তো বলো যে বাংলাদেশে শাকিব খানের প্রমোশন লাগে না, তাহলে আজকে এই কথাগুলো উঠছে কেন? আমি জানি না, আমি জানি না। তবে বরবাদের প্রমোশন নিয়ে আমার কোনো প্রবলেম নেই ভাই, আমি পরিষ্কার কথাই বলছি, আমি একজন নিরপেক্ষ মানুষ হিসেবে বলছি। আবারও বলছি যে আমি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ফ্যান না, তারপরেও ওই কথাটা বলছি যে it is a biggest promotion of Bangladesh. মানে প্রথম একটা সিনেমা যেটা প্রথম একটা সিনেমা যেটাতে বাংলাদেশের সবথেকে সর্বোচ্চ প্রমোশনটা আমি অন্তত আমার চোখে দেখতে পেয়েছি। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।